আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ivasms.com এ অ্যাকাউন্ট খুলবেন এবং ফেসবুক ফাইল রিসিভার বট তৈরি করবেন। তো বেশি কথা না বলে চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা ফেসবুক ফাইল শেয়ারিং বট নিয়ে একটু কথা বলি। পাসওয়ার্ড দিলাম। তো এখন আমি অ্যাডমিন প্যানেলে যাব। অ্যাডমিন প্যানেলে আসার পর দেখেন গাইস, এখানে আমি আমার ইউজার নাম দিয়েছিলাম, তারপর সে বিকাশ নাম্বার দিয়েছিলাম, বিকাশ সিলেক্ট করেছিলাম, তারপর 20 পিস অ্যাকাউন্ট দিয়েছি, তারপর সে হচ্ছে ফাইল দিয়েছি, তারপর সে পাসওয়ার্ড দিয়েছি। তো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করবেন এবং 100 লাইক কমেন্ট হলেই আমি আপনাদের এই বটটি কীভাবে বানাই সেই সম্পর্কে পরবর্তী ভিডিও আপলোড দিব। তো গাইস, ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখানে এসে সার্চ করবেন ivasms.com। তো এটা লেখার পর আপনারা সরাসরি তাদের ওয়েব পেজে চলে আসবেন। তো এইখানে আসার পর ক্রিয়েট ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন এইখানে একটা ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করার পর আপনারা নামের জায়গায় নাম বসাবেন, তারপর সে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস বসাবেন, তারপর পাসওয়ার্ড বসাবেন, তারপর কনফার্ম পাসওয়ার্ড বসাবেন। তো এইটার পর I accept the terms এটাতে ক্লিক করে রেজিস্ট্রেশন বাটনে একটা ক্লিক করে দেবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে আপনাদের ইমেলে একটা নোটিফিকেশন যাবে। তো আপনারা ইমেলটা ওপেন করে নেবেন, আপনাদের ইমেল ইনবক্সটি ওপেন করে নেবেন। তো ইমেল ইনবক্সটি ওপেন করার পর এখানে দেখবেন যে ভেরিফাইড your account. তো এইখানে চেপে ধরে আপনারা ওই অ্যাড্রেসটি কপি করে নেবেন। তো আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আবার ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে ওই অ্যাড্রেসটি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখানে আপনাদের এই যে দেখেন আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনারা দেখেন নিচের দিকে দেখেন example@outlook.com। তো আপনাদের ইমেলটা কপি করে এইখানে বসাই দিবেন। তো বসাই দেওয়া হয়ে গেলে I accept the terms এইখানে ক্লিক করে নেক্সটে একটা ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন প্রথমে সিলেক্ট your gender, আপনি ছেলে হলে ছেলের মেল দিবেন এবং মেয়ে হলে ফিমেল দিবেন। তো তারপর নাম্বার বসাই দিবেন। নাম্বারের পর আপনাদের বার্থডেটা বসাই দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে আপনাদেরকে। এখানে বলতেছে চুজ your payment method. তো আমি ইয়া করবো, আপনার ট্রাস্ট ওয়ালেটটা ইউজ করবেন। আমি বর্তমানে ট্রাস্ট ওয়ালেটটা ইউজ করতেছি। আর যাদের প্রিওনার আছে তারা অবশ্যই পিওনার ইউজ করবেন। আর আমি এখন USDT TR20 এটা অ্যাড্রেস বসাই দিব। তো এর জন্য আমি এখন যাব ট্রাস্ট ওয়ালেটে। ট্রাস্ট ওয়ালেটে আসার পর এখানে দেখেন রিসিভ নামে একটা অপশন আছে। তো রিসিভে ক্লিক করে আপনারা উপরে সার্চ বারে সার্চ করবেন TRC20। তো TRC20 লিখে সার্চ করার পর এখানে দেখেন তিনটা আসবে। তো আপনারা উপরেরটায় ক্লিক করে দিবেন। উপরেরটায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন কপি নামে একটা অপশন আছে। এখানে ক্লিক করলে আপনাদের অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। তো এরপর ওয়েবসাইটে চলে আসবেন। চলে আসার পর আবারও সিলেক্ট করবেন USDT TRC20। এখানে ক্লিক করার পর আপনাদের অ্যাড্রেসটা যাবে। তো একটু আগে যেটা কপি করেছিলাম ওইটা এখানে বসে নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে কিছুক্ষণ ওয়েট করে নেবেন, তারপর স্টার্ট ওভারে একটা ক্লিক করে দিবেন।
তো স্টার্ট ওভারে ক্লিক করার পর আপনাদেরকে সরাসরি আপনারা দেখেন অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এখন আপনারা ফেসবুকের SMS নিতে পারবেন, হোয়াটসঅ্যাপের SMS নিতে পারবেন, এক কথায় সকল ধরনের OTP এখানে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।